আসসালামু আলাইকুম। বাইরে প্রচন্ড ঠান্ডা, টেম্পারেচার অনেক লো। তার মধ্যে একটি হট নিউজ হচ্ছে army ninety five B M A long কোর্সের সার্কুলার অলরেডি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটি নিয়েই ডিফেন্স একাডেমির আজকের এপিসোড। সাথে আছে আমি kazi mahbubzaman obin. যারা এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে ইচ্ছুক বাট এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা চাইলে আপনার প্রয়োজনেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। যে প্রসঙ্গটিতে ছিলাম, army ninety five B M A long course, যেটি সার্কুলার অলরেডি প্রকাশিত, এই সার্কুলারটিতে অ্যাপ্লিকেশন করার যে ডেডলাইন সেটি হচ্ছে তিন জানুয়ারি থেকে একত্রিশে মার্চ। এই সময়সীমার মধ্যে অ্যাপ্লিকেশনটি করে ফেলতে হবে। আর করে ফেলার জন্য যে কন্ডিশনগুলো রয়েছে, অনেকগুলো কন্ডিশন, একাডেমিক, ফিজিক্যাল এবং বয়সের কিছু কন্ডিশন রয়েছে, সেটি আমরা প্রথমে জানবো। বয়সের ক্ষেত্রে প্রথমে যদি আমরা দেখি সেটি হচ্ছে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, এই তারিখে বয়স হতে হবে সাড়ে ষোলো থেকে একুশ বছর যারা সাধারণ ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে। যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত রয়েছে সৈনিক হিসেবে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত, এই তারিখে বয়সটি যদি ম্যাচ করে। পরবর্তীতে হাইটের ক্ষেত্রে ছেলেদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি এবং মেয়েদের জন্য পাঁচ ফিট এক ইঞ্চি। দেন একাডেমিক কোয়ালিফিকেশন, যারা ন্যাশনাল কারিকুলামের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি যে কোনো একটিতে থাকতে হবে জিপিএ ফাইভ এবং অন্যটিতে থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো। যে কোনো ডিপার্টমেন্টের ক্যান্ডিডেটই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং যারা ইংরেজি মাধ্যমের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে দুইটি অপশন রয়েছে। ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে তিনটিতে এ এবং তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ে বি গ্রেড। এই কন্ডিশনটি যদি ম্যাচ না করে তাহলে আরেকটি কন্ডিশন রয়েছে, ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে দুইটিতে এ, তিনটিতে বি এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলে একটিতে এ এবং একটিতে বি গ্রেড। যেটি বলছিলাম যে সশস্ত্র বাহিনীতে যারা কর্মরত রয়েছে তাদের ক্ষেত্রে আলাদা আলাদা হবে, এসএসসি এবং এইচএসসি তে ফোর পয়েন্ট করে জিপিএ থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। এই একাডেমিক যে কোয়ালিফিকেশন এবং যে ফিজিক্যাল কোয়ালিফিকেশন, এই যে লিমিটেশন, সেগুলো ম্যাচ করলেই কিন্তু অ্যাপ্লিকেশনটি করা যাবে ninety five B M A long কোর্সে। অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে তিনটি ধাপে নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকে, অনেকেই তোমরা জানো। প্রথমে হয়ে থাকে ইনিশিয়াল প্রিলিমিনারি, চলতি ব্যাচের যে প্রিলিমিনারি অর্থাৎ মেডিকেল টেস্ট এবং ভাইবা, সেটি অনুষ্ঠিত হবে পনেরোই এপ্রিল থেকে ত্রিশ এপ্রিল বাংলাদেশের বিভিন্ন সেনানিবাসে। অর্থাৎ অ্যাপ্লিকেশন করার সময় পছন্দ করে দিতে হবে কোন ক্যান্টনমেন্টে একজন ক্যান্ডিডেট পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক। এই প্রিলিমিনারি পরীক্ষা যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হবে রিটেন টেস্ট, যেটি অনুষ্ঠিত হবে নয় মে দুই হাজার পঁচিশ সালে। এই যে রিটেন টেস্ট, সেই রিটেন টেস্টটিতে যারা কোয়ালিফাই করবে তাদের রেজাল্ট মে মাসের লাস্ট সপ্তাহে প্রকাশিত হবে এবং যারা রিটেন ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে যে চূড়ান্ত পরীক্ষা issb, সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই টোটাল প্রিপারেশন অর্থাৎ প্রিলি, রিটেন এবং issb এইটি ধাপে, তিনটি ধাপে যারা ওভারকাম করতে পারবে তারাই কিন্তু বাংলাদেশ মিলিটারি একাডেমিতে যোগদান করতে পারবে নাইনটি ফাইভ বিএমএ লং কোর্সের ক্যান্ডিডেট হিসেবে। আর যারা চাচ্ছ এই ব্যাচে জয়েন করতে তারা শুরু থেকে একটা ভালো প্রিপারেশন নিতে পারো। যারা চলতি ব্যাচের এইচএসসি পরীক্ষার্থী বা অলরেডি পাশ করে ফেলেছো, তোমাদের সকলেরই ব্যস্ততা রয়েছে অন্যান্য অনেক কিছু নিয়ে, তারপরেও প্রপার একটা গাইডলাইন নিয়ে প্রিপারেশন নিয়ে আগাতে হবে। আর তার জন্য defence academy সরাসরি এবং অনলাইন ব্যাচ রয়েছে, সেই ব্যাচগুলোতে জয়েন করে তোমার প্রিপারেশন খুব স্মুথলি নিতে পারবে। আর যারা রাইট now আসতে পারবে না তাদের জন্য কিন্তু আমাদের কম্বো ব্যাচ রয়েছে, অর্থাৎ আমাদের এই মুহূর্তে অনলাইন ব্যাচে যুক্ত থাকবে, পরবর্তীতে তুমি যদি সুইচ করে সরাসরি ব্যাচে জয়েন করতে চাও সেটারও কিন্তু সুযোগ থাকছে। প্রিপারেশন যেভাবে হোক, অনলাইন, অফলাইন অথবা ইন্ডিভিজুয়ালি, সেক্ষেত্রে যেটি লাগবেই সেটি হচ্ছে fighters book. Ninety five B M A long কোর্সের প্রিপারেশনের জন্য আমাদের রয়েছে দুইটি ফাইটার্স, একটি হচ্ছে fighters ARMY GUIDE এবং fighters ISSB গাইড। army গাইডটি হচ্ছে ইনিশিয়াল প্রিলি এবং রিটেন প্রিপারেশন জন্য, অর্থাৎ ভাইবা এবং রিটেন প্রিপারেশন জন্য, এবং আইএসএসবিটি হচ্ছে শুধু issb প্রিপারেশন জন্য। এই issb বইটিতে issb ডিটেলস রয়েছে এবং প্রিলি এবং রিটেন প্রস্তুতির জন্য যে বইটি সেটিতে রয়েছে বিগত বছরের কোশ্চেন, মেডিকেল টেস্ট, ভাইবা এবং রিটেন যে সাবজেক্টগুলো হয়ে থাকে বাংলা, ইংলিশ, জেনারেল ম্যাথ, সেগুলোর এক্সক্লুসিভ সলিউশন। এই বইগুলো নিয়ে আমাদের আলাদা আলাদা এপিসোড রয়েছে, সেগুলোর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আরো ডিটেল জানা যাবে। এই বই এবং কোর্স সংক্রান্ত ডিটেল জানতে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবে। Ninety five B M A long course নিয়ে আর কি জানার রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানালে সেটি নিয়ে বিস্তারিত কথা হবে। শীঘ্রই দেখা হচ্ছে। Thank you so much.